হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি আমের চাটনি খাবো, আপনারা সাথে থাকেন।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে আপনার মতামত জানাবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেব।
এখানে আরেকদিন গিয়েছিলাম ওই জায়গায়, তো এই আমের চাটনি খেয়ে খুব ভালো লেগেছিল, তাই আজকে ওই দিকে যাওয়া পড়ে, তাই ওনাকে খুঁজে বের করে। আর উনি এই জায়গায় প্রতিদিন আমের চাটনি এবং বিভিন্ন ধরনের চাটনি বিক্রি করে থাকেন। তো প্রথম দিন খেয়ে খুব ভালো লেগেছিল, তাই আজকে ওই জায়গায় যাই। ওনাকে বললাম, "আঙ্কেল, আমাদেরকেও দুইটা আমের চাটনি দেন।" আর উনি আমাদেরকে দেখেই চিনে ফেলেছে, তাই উনি খুব ভালো আমের চাটনি বানাতে পারে এবং খুব মজাও হয় ওনার চাটনিগুলো। উনি আমাকে দুইটা দিয়েছে। আর আপনারাও চাইলে ওই জায়গায় যদি আসেন, ওনার কাছ থেকে চাটনি খেতে পারেন। উনি কিন্তু খুব ভালোভাবে চাটনি বানাতে পারেন এবং আঙ্কেলের সব কিছু পরিষ্কার। আর তাই উনি খুব ভালো করে দিয়েছে চাটনি বানিয়ে। এই দেখুন, ওনাকে পয়সা দিয়ে উনি চাটনি দিয়েছে। এখন আমি দুইটা নিয়ে।